এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সবথেকে আপডেট, রাজ্যে সুখবর, আগামীকাল থেকেই পাল্টে যাচ্ছে আবহাওয়া। আগামীকাল থেকে ঠিক কোন কোন জায়গায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সেই সঙ্গে কোন কোন জেলায় রয়েছে পারদ পতনের পূর্বাভাস, সম্পূর্ণ আপডেট জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। শুক্রবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের আবহাওয়ার ব্যাপক পরিবর্তন দেখতে পাওয়া গিয়েছে। তাপমাত্রা ক্রমশ নামছে, শীতের আমেজেও দেখা মিলছে। নভেম্বর শুরুর দিকেও রীতিমতো ঘাম দিতে দেখা গিয়েছে। তবে কি এবার দেখা যাবে শীতের আমেজ? শুক্রবার সকাল থেকেই কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায় শীত শীত অনুভূত করা অনুভব করা যাচ্ছে। উত্তর পশ্চিম হাওয়ার দাপটের ফলে তাপমাত্রা স্বাভাবিকের নিচে নেমেছে বলেই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। মনে করা হচ্ছে nimnochap এর জেরেই শীত এতদিন আটকে ছিল। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, শুক্রবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক দশমিক দুই ডিগ্রি কম। আর সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে দশমিক তিন ডিগ্রি কম। শুক্রবার সকালে অনেক প্রাতঃভ্রমণকারীদের চাদর ব্যবহার করতে দেখা গিয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এবার পারদ আস্তে আস্তে নামতে শুরু করেছে। শীতের পোশাক নামিয়ে রোদে দেওয়ার সময় এসেছে এটাই। আবহাওয়াবিদরা বলছে, আগামী চার দিন রাতের তাপমাত্রা চার ডিগ্রি কমবে। সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে নিচেই থাকবে আগামী কয়েকদিন। শনি রবিবার থেকে তাপমাত্রার বদল চোখে পড়বে বলে আবহাওয়াবিদরা জানিয়েছেন। শুক্রবার সকাল থেকে দক্ষিণবঙ্গের একাধিক জায়গা ঘন কুয়াশায় ঢাকা ছিল। উত্তরবঙ্গের অনেক জায়গাতেও ঘন কুয়াশা দেখা দিয়েছে। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের আগামী কয়েকদিন ঘন কুয়াশা থাকবে। ভোরের দিকে দৃশ্যমানতা পঞ্চাশ মিটারের কম হয়ে যেতে পারে বলে আবহাওয়াবিদরা মনে করছেন। তবে ভোরে কুয়াশা থাকলেও আবহাওয়াবিদরা বলছে, সকাল থেকে আকাশ পরিষ্কার থাকবে। এই মুহূর্তে রাজ্যের বৃষ্টির সম্ভাবনা নেই বলেই জানিয়েছেন আবহাওয়াবিদদের একাংশ। আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নাম অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।